নিতে পারে, সেই লক্ষ্য রেখেই কাজ করতে হবে। কোন জ্ঞান দিচ্ছি না, আমার মনের কথাগুলো শেয়ার করছি আপনাদের সাথে। তাই আমার প্রাণপ্রিয় আমার বঙ্গীয় সংখ্যালঘু উদ্যম জেলা সভাপতি থেকে শুরু করে ব্লক সভাপতি, সহ সভাপতি যারা আছেন, আমার স্টেট কমিটি যারা আছেন, প্রত্যেককে আমি বলবো, আমরা আজকে থেকে যা হয়েছে হয়েছে, আজকে থেকে শপথ নেব আমরা, যার যার ক্ষমতা আছে, যে যেটুকু পারবো, আমরা যেন সেদিন সত্যিকারের একটা ইতিহাস সৃষ্টি করতে পারি। ওয়াইজুল হকের সম্মান নয়, আমাদের সকলের মান সম্মান ইজ্জত সেদিন জড়িয়ে আছে, সকলের মান সম্মান ইজ্জত। আমি আবার অন্য প্রসঙ্গে আসবো। আমি আপনাদের বলবো, 18ই ডিসেম্বর ঠান্ডা পড়েছে, আর একটু ঠান্ডা বাড়বে হয়তো। চেষ্টা করবো আমরা সকাল সকাল বের হওয়ার। কোনো কিছু করি না, আমরা যেটা করি আর্টিফিশিয়াল আমাদের কাছে পাবেন না, দেখানো জিনিস আমাদের মধ্যে নেই। আমরা যেটা করি আন্তরিকতার সঙ্গে করি, অন্তর থেকে করি, ভালোবেসে করি, মানুষের জন্য কাজ করছি। আমার মনে আছে ছোটবেলায় আমি খুব ছোট ছিলাম, তখন ক্লাস 2 বা 3-তে পড়ি। আমাদের দৈনিক খবরের কাগজে লিখেছিল প্রথম রোজা, প্রথম রোজা যারা যারা রাজনৈতিক ব্যক্তিত্ব তাদের নিয়ে একটা বড় বড় করে আর্টিকেল বেরিয়েছিল। দিন দর্পণ বলে নিউজ তখন নতুন করে খুলেছিল, সেই পেপারে আমার আর্টিকেল দিয়ে বেরিয়েছে প্রথম রোজার অভিজ্ঞতা শেয়ার করার জন্য। তো আমি আমার প্রথম রোজা দেখেছি 2 বা ক্লাস 3-তে আমি পড়ি। আমার দাদি যান, পোতারা তো দাদির দাদার খুব প্রিয় হয়, আমার দাদি যান আমাকে খুব ভালোবাসতেন। যখন 2টো বেজে গেছে, খুব গরম, দাদি বলছে খেয়ে খেয়ে নে, কেউ কিছু বলবে না, তোকে আমি খাবার দিচ্ছি। দাদি তো ওগুলো বারবার বলছে আমাকে, আমি না না খাওয়া যাবে না। যখন খুব পারি তখন পুকুরে চলে গেছে, আমার বাড়ির পাশে অনেক গেছেন, আমার বাড়িতে গ্রামের বাড়ি গেছেন, আমার বাড়ির পাশে বড় পুকুর আছে, তো ওখানে গিয়ে ডুবে আর পারিনি, পানি খেয়ে নিই, ডুবে খাবো কেউ দেখতে পাবে না, আল্লাহ পাল্লা কেউ দেখতে পাবে না। তখন ছোট মন খেয়ে নিয়েছিলাম। বড় হওয়ার পর বুঝতে পারলাম যে সবাইকে ভাই ঠকানো যায়, স্ত্রীকে ঠকানো যায়, সন্তানকে ঠকানো যায়, আব্বা মাকে ঠকানো যায়, মিথ্যা কথা বলা যায়। আপনারা ভাবছেন ওয়াইজুল হক সাদা পরিষ্কার পরিচ্ছন্ন, আমার ভেতরে কি আছে আপনারা কেউ জানেন না, কিন্তু জানার মালিক একমাত্র রাব্বুল আলামিন। আল্লাহ পাক সব জানেন, সব বুঝেন, সবাইকে ফাঁকি দিতে পারা যাবে, কিন্তু আল্লাহ পাককে ফাঁকি দেওয়ার জায়গা নেই। সব ধরা সেখানে পড়ে যাবে, সব লিপিবদ্ধ থাকবে সেখানে। তো আমি দায়িত্ব নিয়ে বলছি, রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে বলছি, ওয়াইজুল হককে কেউ কোনদিন কালিমা লিপ্ত পারেনি, বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমান কালিমা লিপ্ত করতে পারেনি, যতদিন দেহের প্রাণ থেকে কালিমা লিপ্ত করতে পারবে না, পারবে না, পারবে, লিখে রেখে দেবে। নাম নেব না, কোনো পলিটিক্যাল পার্টির নাম নেওয়ার বাধ্যবাধকতা আমার মধ্যে আমি নিও না। আমি আমাকে নিয়েই বেশি চিন্তা ভাবনা করি, আমি বিএসপিএম কে নিয়ে বেশি আমার মাথা ব্যথা, বিএসপিএম কে নিয়ে আমি বেশি চিন্তা ভাবনা করি, এটা কিভাবে করা যাবে, কিভাবে অন্য কেউ কি করলো না করলো। দেখা অনেক অনেক হয়তো জায়গায় আমি আছি, অনেক কিছু করি, তারা যেটুকু দায়িত্ব দেয় নিশ্চিতভাবে সেটা করি। আগামী দিনে থাকতে পারবো কিনা সেটা হচ্ছে বড় ব্যাপার। যা চলছে আমি কোনো ন্যায় নীতির সঙ্গে কোনো আপোষ করিনি, ভবিষ্যতেও করবো না। অন্যায় যেখানে হবে বিএসপিএম সেখানে সবার আগে দাঁড়াবে।
তাই স্বাভাবিকভাবে আলোচনা চলছে। আমি আশাবাদী ইনশাআল্লাহ আলোচনার মাধ্যমে যে যে জায়গাগুলো খারাপের দিকে যাচ্ছে বা মানুষের মনে সন্দেহের বাতাবরণ তৈরি হচ্ছে, মানুষের মনে ভয়ের সঞ্চার হচ্ছে, আমি কথা বলে সেগুলো মেটানোর চেষ্টা করছি। আমি হোপফুলি আশাবাদী ইনশাআল্লাহ সেগুলো মিটে যাবে। মিটে গেলে ওয়েল অ্যান্ড গুড, আর মিটে না গেলে কিন্তু সবার আগে ওয়াইজুল হক তার বিরুদ্ধে আমার যেটা বলেছি সেইখান থেকে আমি এক চুল নড়বো না। তাতে হাজার কোটি কোটি টাকা খরচা করে ওয়াইজুল হককে কেনা যায়নি, ইনশাআল্লাহ ভবিষ্যতে কেউ কারোর বাপের মায়ের লালের ক্ষমতা নেই ওয়াইজুল হককে কিনে নিতে পারবে। ইনশাআল্লাহ আমি আপনাদের ছিলাম, আপনাদের আছি, যতদিন আল্লাহ পাক আমাকে বাঁচিয়ে রাখবে আপনাদের হয়ে থাকতে চাই। আমার কোনো লোভ লালসার জায়গা নেই। আপনি আমার প্রাণ, আপনি আমার সম্পদ, আপনি আমার সব। ওটা আপনাদেরকে সবাইকে ছাড়তে পারবো, আমার এই মানুষগুলো আমি কখনো ছাড়িনি, ছাড়তে পারবো না। তাই আপনাদেরকে নিয়ে আমরা এগিয়ে যাব, আপনাদেরকে নিয়ে আমাদের পথ চলা। সুশৃঙ্খলভাবে চেষ্টা করবেন। বিশেষ করে আমি রোহিতকে বলবো, আমাদের কলকাতার সভাপতি রোহিতের সব প্রচুর লোক নিয়ে দিতে পারবো না স্টেট কমিটি থেকে। আমরা লাঞ্চের ব্যবস্থা করেছি, বিরিয়ানির ব্যবস্থা করেছি, আমরা দেব। তো আমাদের যেখানে গাড়িটা এসে দাঁড়াবে, গাড়ি তো আপনি মৌলালি ফৌলি দাঁড় করাতে পারবেন না, গাড়িগুলো হবে মহাবাড়ি স্পোর্টিং ক্লাব আছে, ওর পাশে যে মাঠগুলো আছে, আমরা আগেও এসেছেন দেখেছেন, ওখানে গাড়িগুলো সব এসে জমা হবে। তো আমার ইচ্ছা ওখানে আপনারা এসে বাসে আসুন, ট্রেকারে আসুন, ছোট হাতিতে আসুন, টাটা সুমোতে আসুন, ফোর হুইলার আর্টিকা ফার্টিকা যে গাড়িতে আসুন না কেন, গাড়িগুলো ওখানে জমা রাখতেই পারে, আপনি গাড়ি রাখার কোনো জায়গা নেই। ওখানে আসবেন, আমার ভলেন্টিয়ার আমাদের ডক্টর হাসান জামিল সাহেবের লিডারশিপ প্রায় 20-25 জন সেখানে থাকবে। আবার জামাল সাহেবও থাকবে, আমাদের আরামবাগ থেকে এসছেন, প্লেসের কর্ণধার, উনিও থাকবেন, ওনার নাম লিস্টেড করা আছে আমাদের। আমাদের সেলিম সাহেব থাকবেন, এদের সবার মনিটরিংয়ে 20-22 জন থাকবে, প্যাকেট থাকবে, আপনারা বাস বা ট্রেকার যাতেই আসবেন দাঁড়ানো থাকবে। সেখানে আপনাদের আমাদের সভাপতি বা সেই বাসের একজনকে ইনচার্জ করে দেবেন। সভাপতি তো একটা বাসে থাকবে, সেই বাসে একজন লিডার থাকবে, তিনি আমার সেলিম সাহেব বা আমাদের ডাক্তার হাসান জামিলের সঙ্গে দেখা করবেন। উনি বলবেন আমাদের এত লোক আছে, আমার ভলেন্টিয়ার্স থাকবে, তারা উঠে 30টা করে প্যাকেট থাকবে একটা প্লাস্টিকে, 30টা করে বিরিয়ানি তুলে দেবে। 60 জন থাকলে দুটো প্যাকেট, আর 45 থাকলে আরো 15টা বের করে নেবে। এইভাবে আমরা সাজিয়ে প্রত্যেক ওখানে খাবেন, খাওয়া দাওয়া করে মিছিল করে রানী রাসমণিতে চলে আসবেন। এবার তো সারাদিন ধরে খাবার দেওয়া তো সম্ভব নয়, একটা টাইম আছে। তো আমরা ঠিক করেছি, যেহেতু সবার টাইম 12টা থেকে আমরা শুরু করব, 12টা 15 পর্যন্ত আমাদের ভলেন্টিয়াররা সেখানে থাকবে। 12টা, কারণ সভাপতি দুজন ওখানে এনগেজ হয়ে যাচ্ছেন, আমাদের হাসান জামিল সাহেব, সেলিম সাহেব।
স্বাভাবিকভাবে 12টা 15 পর্যন্ত পুরো ভলেন্টিয়ার থাকবে। 12টা 15-র মধ্যে যারা আসবেন, আমার ক্ষমা করবেন আমাকে, তারাই খাবার পাবেন। 12টা 15 পেরিয়ে গেলে কিন্তু আমাদের পক্ষে আর খাবার দেওয়া সম্ভব না। এটা মাথায় রাখবেন আপনারা। সেই মতন করে বেরোবেন। আমাকে বাইতুল্লাহ সাজেশন দিচ্ছিল মৌলালিতে, হেফাজত হয়ে যাবে, কারণ একটা জায়গাতে ডিস্ট্রিবিউট করাটা ভালো, অসুবিধা নেই। কারণ দু তিন জায়গায় যদি আমরা পকেট বাঁচি তাহলে হেফাজত হয়ে যাবে, সমস্যা হয়ে যাবে। তাহলে কেউ বলবে আমাদের বেহালাতে একটু পকেট করুন, ও বলবে আমাকে অমুক করুন। কারণ রাজ্য কমিটি সিদ্ধান্ত নিয়েছে, আমরা ওখানে তো আসতেই হবে বাবু, বাইতুল্লাহ বাসগুলোকে নিয়ে ওখানে আসতেই হবে, তোমাকে জমা হতে ওখানে থাকার জায়গা নেই তো, এসে ওখানে চলে আসবে, পাশেই তো রানী রাসমণির পাশেই তো বাবু।
ট্রেনে অনেকে আসবে তো, তাদের
তাদেরকে অ্যারেঞ্জ করে নিয়ে এসে নিয়ে নেবে প্যাকেট নিয়ে ওখানে খেলো, খেয়ে আবার চলে এলো। কারণ ওখানে থাকার একটা জায়গায় বাঁচলে পুলিশ প্রশাসন ডিস্টার্ব হবে। ধরুন ওখানে আবার ধর্মতলায় খাবে, খেতে তো হবে তাকে। যখন সঠিক তথ্য আসবে আপনাদের সামনে সঠিক তথ্যটা তুলে ধরবো। আমি আবার বলছি, কারণ চাটুকারিতা ওয়ায়েজুল হক করে না। আমি বলেছিলাম বারবার, যদি কোনোদিন কোনো অবস্থাতে কোনো মানুষকে অবহেলিত, নিপীড়িত, শোষিত, বঞ্চিত করা হয়, সবাই ঘুমিয়ে থাকলেও বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধ সদা জাগ্রত, আমরা জেগে থাকি, মানুষের পাশে জন্য কাজ করে যাই। আমি আবার বলছি আপনাদের সামনে, আমরা পাওয়ার জন্য লড়াই করছি না, হকের জন্য লড়াই করছি, অধিকারের জন্য লড়াই করছি, অধিকার পাইয়ে দেওয়ার জন্য লড়াই আমাদের। আমরা কখনোই কোনো অবস্থাতেই অনৈতিক কাজ করি না, অনৈতিক মানুষের সঙ্গে থাকি না, আমরা আনলফুল কাজ করি না। আমরা আইনকে মান্যতা দিয়ে সংবিধান যে অধিকার দিয়েছে সেই অধিকারের লড়াইয়ের জন্য 18 ডিসেম্বর আমরা পৌঁছাবো ধর্মতলার ময়দানে। অধিকার আদায়ের জন্য লড়াই করব। কেউ যদি মনে করে যে এসআইআর করে অমুক করে তুমুক করে সংখ্যালঘু মুসলমানদের বাদ দিয়ে দেবো, আমরা সবার পক্ষে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন সবার জন্য লড়াই করি। যে উদ্দেশ্য নিয়ে যে হয়তো মুসলমানরা বাংলাদেশ থেকে এসে তাদেরকে বিতাড়িত করব, ভুল ভাই। আজকে যখন ঘরের পর ঘর হিন্দু ভাইদের অবস্থা খালি হয়ে যাচ্ছে, আমার হৃদয় ব্যথিত হচ্ছে, আমি কষ্ট পাচ্ছি, তাদের পাশে আমাদের মতুয়াদের পাশে আমাকে দাঁড়াতে হবে। বঙ্গীয় সংখ্যালঘু বলতে আমরা বারবার বলি, আমরা রং দেখি না, আমরা দেখি না কোনো রাজনৈতিক দল, আমরা বারবার একটা জিনিস দেখি, মানুষ। মানুষের জন্য বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমঞ্চ কাজ করছে, কোনো শাসক দলের জন্য, কোনো কারোর জন্য কাজ করছে না। বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমঞ্চ মানুষের সাথে থেকে, মানুষের পাশে থেকে মানুষের জন্য লড়াই করছি, মানুষের জন্য আমরা গর্জন করছি। যদি মানুষ কোনোভাবে কেউ বিপদে ফেলার চেষ্টা করে, মানুষকে নিয়ে যদি কেউ ছেলে খেলা করে, তার জবাব আগামী দিনও দিয়েছে, আবার আমরা 18 ডিসেম্বর সেই জবাব দেবো। আমি সেদিন অনেক অনেক বার্তা আমার বাংলার মানুষের কাছে দিতে চাই যে বাংলার মানুষকে নিয়ে যারা ছেলে খেলা করবে, বাংলার সংখ্যালঘুদের জন্য যারা ছেলে, এই আমাদের বিশ্ব বলছিল সাজেশন, পরামর্শ থাকে, আমাদের সকলেই আছেন, আমাদের সেলিম সাহেব আছেন, দীপঙ্কর বাবু আছেন, হাসান জামিল সাহেব আছেন, আনিস সাহেব আছেন, আমাদের আলমগীর সাহেব আছেন, টিঙ্কু আছে, মাহমুদুল সাহেব আছেন, সব বিশপ আছেন, সকলের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন, সবার নাম্বার আছে। যার যেখানে এখানে পেলেন না, ওকে পেলেন না, তার সঙ্গে যোগাযোগ করে আপনার কোনো সুবিধা অসুবিধা বলবেন, নিশ্চিতভাবে আমার কাছে খবর চলে আসবে, আমি জেনে যাব কি আছে, সেইভাবে তাদেরকে বলে দেবো। তারপরেও আমি মঙ্গলবার শুক্রবার বসছি, তার মধ্যে যদি কোনো ই থাকে, বলার থাকে, আসবেন, কথা বলবো, আমরা শেয়ার করবো। আবার সকলকে বলবো, একদম যুদ্ধের প্রস্তুতি নিয়ে, লড়াইয়ের প্রস্তুতি নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। দুর্গম গিরি কান্তর মরু দুস্তরতর পারাবার হ্যায়, লঙ্ঘিতে হবে রাজ্য নিতে যাত্রীরা পথ। এইটা নিয়ে আমাদেরকে দুর্গম পথকে আমাদের এগিয়ে যেতে হবে। আমরা পিছাবো না, আমরা এগিয়ে যাব। আমাদের কেউ পিছিয়ে দিতে পারেনি, পারবেও না ভবিষ্যতে। এই টেম্পারমেন্ট নিয়ে, এই মানসিকতা নিয়ে আমরা এগিয়ে যাব। একটা কথা আছে, এই বলে আমি শেষ করব। যদি তোর ডাক শুনে কেউ না আসে রে, একলা চলো রে, একলা চলো বাংলায় বিপ্লব আনতে পারবো। এই মানসিকতা তৈরি করতে হবে প্রত্যেককে, যে আমরা একলা চলো আমরা বিপ্লব আনতে পারবো, নবজাগরণ আনতে পারবো, নতুন রেনেসাঁস তৈরি হবে বাংলার বুকে। তো এই পাথেয় করে আজকে থেকে আমরা রাস্তায় নেমে যাব, লড়াই করব, সংগ্রাম করে আমরা এগিয়ে যাব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে আজকে বাড়ি যাবেন এবং গিয়ে প্রস্তুতি শুরু করে দেন। আমি এক এক করে সভাপতিদের ডাকছি। রোহিত, এসো। যদি জেলা সভাপতিরা ছবি দিতে চান, দিতে পারেন। পাড়ায় পাড়ায়, মোড়ে মোড়ে, ঘরে ঘরে যেন আওয়াজ পৌঁছে যায়, BSBM, BSBM, BSBM। যেন এই 15 দিন শুধু একটাই নারা হয়, BSBM, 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 আর কিচ্ছু না। এই নারা যেন প্রতিটা আমার যারা আছে, আমার সম্পদ, আমার অ্যাসেট, আমার প্রাণপ্রিয় জেলা সভাপতিরা, আমার যারা গর্ব করি, অহংকার করি আপনাদের নিয়ে আমি, আপনার অহংকারের জিনিস আপনারা আমার কাছে, গর্ব করি আপনাদের নিয়ে আমি, প্রাউড ফিল করি আপনাদের নিয়ে আমি। তাই সেই দিন আজকে থেকেই সবকিছুকে ভুলে গিয়ে বৃহত্তর স্বার্থে এবং প্রমাণ করার স্বার্থে দেখিয়ে দেবো 18 ডিসেম্বর কি হতে চলেছে আগামী দিনে। আমি স্মেল পাচ্ছি অটোমেটিক্যালি। ইনশাল্লাহ আজকে অনেক এখানে উপস্থিত নেই, অনেক আরো জ্বর হয়েছে, কিছু কিছু সভাপতি আমাকে ফোন করেছিল। এবং যারা সংগঠন করে না, যারা সংগঠনের সঙ্গে কোনোদিন জড়িয়ে নেই, সেই সব মানুষ ফোন করে বলছে, স্যার, দুটো বাস আমরা বুক করেছি, আমরা আসবো, দেখাতে আসবো, বোঝাতে আসবো যে বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমান ন্যায় নীতি নিষ্ঠার সঙ্গে কাজ করেছে। এই সংগঠনের সঙ্গে, বিএসবিএম এর সঙ্গে আমরা ছিলাম, আছি, ইনশাল্লাহ চিরজীবন থাকবো। সবাইকে ছেড়ে এই সংগঠনকে ছাড়তে পারবো না। এই সংগঠন তোলাবাজি নয়, এই সংগঠন কাটমানি খায় না, এই সংগঠন মানুষের স্বার্থে মানুষের লড়াই করে। এটা বাংলার প্রান্তে প্রান্তে পৌঁছে গেছে। স্বরাষ্ট্র দপ্তর থেকে আমাদের কাছে চিঠি এসেছে এবং আমাদের দাবি দাওয়াগুলো তারা মান্যতা দিয়েছে, গ্রহণ করেছে।
খুব শীঘ্রই আপনারা দেখতে পাবেন আমাদের দাবিগুলো যেগুলো ছিল সেগুলো আমাদের মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু মহাশয়া উনি আলোচনা করেছেন। আশা করছি আমরা ফ্রুটফুল রেজাল্ট ইনশাআল্লাহ আগামী দিনে পাবো। আমরা দেখতে পাচ্ছি কিভাবে বাংলাকে বঞ্চনা করার জন্য দেখেছেন পার্লামেন্টে বন্দে মাতরম, জয় হিন্দকে ব্যান করে দিয়েছে। অদ্ভুত লাগছে। কোন জায়গায় আমরা বসবাস করছি, কোথায় আছি, কেউ শান্তিতে থাকতে দেবে না, কিন্তু শান্তি আমাদেরকে অর্জন করে নিতে হবে। শান্তি কেউ কাউকে দেয় না রে ভাই, শান্তির জন্য লড়াই, সংগ্রাম। অতএব ঘরে বসে থাকলে চলবে না, আমাদেরকে আওয়াজ তুলে আমাদের এগিয়ে যেতে হবে। আমরা দেখেছি, আমি বিভিন্ন জায়গায় বক্তব্য রাখি, নেতা মন্ত্রীদের স্টেজে বসিয়ে রেখে বলি, শাসক দলের অমুক মন্ত্রীর নাম বলেন, অমুক মন্ত্রীর নাম বলেন, বলি কি বলি না? আপনারা অনেকে শুনেছেন আমার বক্তব্য, বহু জায়গায় বলি আমি, কেউ বলতে পারে না, কেউই বলতে পারে না। কিন্তু আপনারা দেখেছেন, আমরা বারবার বলি, স্বামী বিবেকানন্দ, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ টেগর, বিদ্যাসাগর, এদের নাম আমরা সবাই মুখে মুখে, সবাই তাকে মালা দেয়, তার জন্মদিন হোক মৃত্যুদিন হোক, আমরা মালা দিই, ক্লাব দেয়, এনজিও দেয়, বিভিন্ন রাজনৈতিক দল দেয়, সিপিএম দেয়, কংগ্রেস, সবাই তাদের গলায় মালা পরায়। আমাদের বিধানচন্দ্র রায়, ইনশাআল্লাহ রাব্বুল আলামিন আছেন, আল্লাহ পাক আছেন, তিনি আমাদের উদ্দেশ্য জানেন। আমরা যে ধর্মেই বিলং করি না কেন, কেউ ভগবানকে বিশ্বাস করি, কেউ গডকে বিশ্বাস করি, কেউ রাব্বুল আলামিন আল্লাহ পাক, আমি আল্লাহ পাককে বিশ্বাস, ইসলাম ধর্মে জন্মগ্রহণ করি। স্বাভাবিকভাবে আমার উদ্দেশ্য যদি ভালো হয়, নেক মানসিকতা থাকে, ভালো মানসিকতা, তো সে জার্নি লং জার্নি, তাড়াহুড়ো করে ফল পাবো না আমরা। আজকে গাছ লাগিয়েছি, কালকে ফল পাবো না। যদি অসৎ উদ্দেশ্য থাকে, দেখবেন হাওয়ার মতো ঝোঁকার মতো এলো, আবার হাওয়ার মতো গুটিয়েও চলে গেল, শেষ হয়ে গেল, তাকে খুঁজে পাবেন না। কিন্তু আমরা স্লো বাট স্টাডি, আমরা লম্বা রেসের ঘোড়া। আমাদের অনেকে ভেবেছিল এ বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমঞ্চ কি, এ গরুতে খাইয়ে দেবো, ছাগলে মুড়িয়ে দেবো, তুলে ফেলে দেবো। কিন্তু আজকে প্রতিটা মানুষের ত্রাসের কারণ হয়ে দাঁড়িয়েছে বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমঞ্চ। যারা কারাপ্টেড তাদের, যারা দুর্নীতি করে, যারা অসৎ, তাদের কাছে বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমঞ্চ ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে আপনাদের সামনে। কারণ আমি কারো কাছে নিয়ে নেই, আর আমাকে টাকার জন্য পলিটিক্সটা করতে হয় না। আমি মানুষকে পরিষেবা দেওয়ার জন্য রাজনীতির ময়দানে এসেছি, মানুষের পাশে দাঁড়িয়েছি, শুধুমাত্র মানুষকে সার্ভিস দেওয়ার জন্য। তার কারণ এনজিও করে মানুষকে সার্ভিস দেওয়া যাবে না। ফেডারাল স্ট্রাকচার, যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে পরিষ্কারভাবে লিপিবদ্ধ করা আছে, রাজনীতি না করলে আপনি মানুষকে সেইভাবে সার্ভিস দিতে পারবেন না। সেই কারণে রাজনীতিতে আসা এবং বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমান ব্রত নিয়েছি আমরা।
যে বাংলাকে কলুষিত করে যারা করার চেষ্টা করেছে, বাংলাকে যারা দুর্নীতি করে বাংলাকে বদনাম করার চেষ্টা করেছে, যেই মানুষই হোক না কেন, তাদেরকে ছেড়ে কথা আমরা বলিনি, ইনশাআল্লাহ ভবিষ্যতে বলবো না। এই অঙ্গীকার নিয়ে আমাদের যাত্রা শুরু হয়ে গেছে। অনেকে অনেক কথা, ভালো কাজ করলে না অনেক সমালোচনা হয়। রানী রাসমণি রোডে 18ই ডিসেম্বর একটা ঐতিহাসিক সভা হতে চলেছে ইনশাআল্লাহ। এবং এত লোক ধরবে সেদিন, এত লোক আসবে সেদিন, আমার মনে হয় গোটা কলকাতাটাকে স্তব্ধ করে দেবে কিছুক্ষণের জন্য। আমি তার জন্য ক্ষমা চেয়ে নেবো বাংলার কলকাতা মানুষের কাছে। অনেক মানুষ বিভিন্ন জায়গায় আসবে, হয়তো উইন্টার ভ্যাকেশন পড়ে যাবে, 12 তারিখ 13 তারিখ থেকে বিভিন্ন স্কুলের উইন্টার ভ্যাকেশন পড়ে যাবে। আমি যেহেতু শিক্ষা দপ্তরে আছি, উইন্টার ভ্যাকেশন গভর্নমেন্ট স্কুল নয়, প্রাইভেট যে স্কুলগুলো আছে সেগুলো প্রায় 12-13 তারিখ থেকে উইন্টার ভ্যাকেশন পড়ে যাবে। তো স্কুল যাত্রীদের খুব একটা সমস্যা হবে না বলে হবে না তাদের, আমি মনে করি। এবং তারপরে আমি বিভিন্ন চ্যানেল আছেন এখানে, তাদের কাছে আমি হাত জোড় করেছি চ্যানেলের মাধ্যমে আমি আপামর কলকাতাবাসী তথা বাংলাবাসীর কাছে আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। সেই দিন প্রায় 12টা থেকে 11টা থেকে লোক জমতে শুরু হবে, ওই সময়টা একটু যানজট হবে, আপনি এড়িয়ে থাকবেন, কারণ সেই দিন একটা নতুন ইতিহাস রচিত হবে কলকাতার বুকে, বাংলার বুকে ইনশাআল্লাহ। কেউ বলতো না কারোর বিরুদ্ধাচরণ করেছি, আমি আমার নীতি আদর্শ, আমার মোরালিটি, আমার এথিক্স নিয়ে আমি এগিয়ে যাই সামনে। নিশ্চিতভাবে কারোর মনে আঘাতের উদ্দেশ্য নয়, আমার একটাই বার্তা, একটাই কথা, আমাদের যেটা ক্যাপশন থাকে, অবহেলিত, নিপীড়িত, বঞ্চিত, শোষিত মানুষকে লড়াই করেছি, ইনশাআল্লাহ চিরজীবন করে যাব, তাদের মুখে হাসি ফোটাবো। অনৈতিক কাজ কোনোদিন বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমঞ্চ করেনি, অনৈতিকের সঙ্গে চোর চিটিংবাজের সঙ্গে আমরা থাকিনি, কোনো অবস্থাতেই থাকবো না। নিশ্চিতভাবে আমি বলতে বাধ্য হচ্ছি আজকে ওয়াকফ নিয়ে মানুষের মনে মনে একটা বিরাট বড় ধাক্কা খেয়েছে বাংলার মানুষ। বলতে দ্বিধা নেই আমার, আমি না কারো তেল মারি না, ভবিষ্যতে মারবো না। ওয়াকফ নিয়ে যারা বলেছিলেন যে দরকার হলে দিল্লিতে গিয়ে আন্দোলন করতে হবে, তারা বলেছিল আমি যতদিন ক্ষমতায় থাকবো ওয়াকফ সুরক্ষিত থাকবে। আজকে কেন পোর্টালে নাম তোলার জন্য মানুষকে অস্থারে দাঁড়িয়ে ঘুরতে হচ্ছে? কেন মানুষকে প্রান্তে আমরা যেতে হচ্ছে 5 তারিখ এনটিপিসির লাস্ট দিন, পরশু দিন লাস্ট দিন ওয়াকফ নথিভুক্ত করার জন্য পোর্টাল? তার বিরুদ্ধে আমাদের লড়াই থাকবে, গর্জন আমি ছেড়ে দেবো না। হাসির সামনে আমাদের সম্পদ থেকে যারা নিয়ে ছেলে খেলা করেছে তাদেরকে ছেড়ে কথা ওই বলেনি, ভবিষ্যতে বলবে না। সভাপতিরা আমার ব্লকের নেতৃত্ব দিচ্ছেন যারা, আমার অন্তরের অন্তঃস্থলের মানুষ এখানে বসে আছে। কতজন মানুষ মানুষকে মনে রেখে সব ভুলে গেছে, মানুষের মন হয়ে গেছে ক্ষণস্থায়ী। তো আমরা এমন কাজ করবো যাতে মানুষের ক্ষণস্থায়ীটাকে ভেঙে দিয়ে মানুষের অন্তরের অন্তরস্থলে মনের মণিকোঠায় বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমানের প্রতিটা কর্মী যেন পৌঁছে যায়, সেই নিয়ে আমাদের কাজ করতে হবে, আগামী দিনে এগিয়ে যেতে হবে।
আমরা বারবার একটা কথা বলি, প্রতিটা মুহূর্তে একটা কথা বলি, এমন এক সংগঠন বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চ, যে সংগঠন কোনোদিন কারোর কাছে গিড়গিড়ায় না, যে সংগঠন কোনোদিন কারোর তাবেদারি করে না, যে সংগঠন কারোর কোনো গোলামি করে, আমরা মাথা উঁচু করে মানুষের হক আদায়ের জন্য লড়াই করি এবং ইনশাআল্লাহ চিরজীবন করে যতদিন আল্লাহ পাক দেহে প্রাণ দিয়েছে। দায়িত্ব নিয়ে দেখুন, কোনো রাজনৈতিক সংগঠন বা রাজনৈতিক দল, পলিটিক্যাল পার্টি বছরে তিনটে সভা আজ পর্যন্ত ধর্মতলায় করে উঠতে পারেনি। এটা বিরাট বড় চ্যালেঞ্জ আমাদের কাছে। আমরা 29শে জানুয়ারি রিমার্কেবল প্রোগ্রাম করেছিলাম, বহু মানুষ এসেছিল, কিছু মানুষ এদিক ওদিক হয়ে গেছে, সেই নিয়ে বিস্তারিতভাবে বলবো পরে। তাকে ছাপিয়ে গেছে 13ই আগস্ট, যেটা আমরা র্যালি করেছিলাম রামলীলা ময়দান থেকে ওয়াই চ্যানেল যে আমরা র্যালি করেছিলাম, 29শে জানুয়ারিকে ছাপিয়ে গিয়ে অনেকে রাতের ঘুমকে কেড়ে নিয়েছে। আমি দায়িত্ব, আমার কাছে অজস্র ফোন এবং বিচলিত হয়ে গেছে বঙ্গীয় সংখ্যালঘু কিভাবে উঠে আসছে। এবং সেই রেকর্ডটাকে আমরা আবার ভাঙবো এই বছরে। 29কে ভেঙেছি 13 তারিখ আগস্টের, আর আগস্টের 13 তারিখে ভেঙে দেবে 18ই ডিসেম্বর প্রমাণ করে দেবে কলকাতায় জনসমুদ্র হবে ইনশাআল্লাহ। বা ডক্টর অ্যাসোসিয়েশন দেয়, জ্যোতি বসুর গলায় মালা কে দেয়? কজন দেয়? সিপিএম পার্টি হয়তো দিল, একটা ছোট্ট অনুষ্ঠান করলো, হয়ে গেল। কিন্তু এই মানুষের গলায় পাড়ায় পাড়ায়, মোড়ে মোড়ে, ক্লাবে ক্লাবে, রাজনৈতিক দল সবাই তারা মালা দিচ্ছে, জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠান হচ্ছে। কিসের? এরা তো রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন না, এরা তো এমপি, এমএলএ, মন্ত্রী ছিলেন না। তাহলে কেন এদের গলায় বারবার প্রতিটা মুহূর্তে, প্রতিটা বছর দুবার করে জন্মদিন, মৃত্যুদিন সবাই পালন করছে, সারা ভারতবর্ষ জুড়ে পালন করছে? রাজনৈতিক নেতাদের আমি কয়েকজনের নাম বললাম, তাদের কজন তাদের গলায় মালা দিচ্ছে, কজন তাদেরকে মনে রেখে আস্থা দেবেন? তাদের যে দলগুলো দিচ্ছে তারা দুদিন পর তারা আর মালা দেওয়া বন্ধ করে দেবে। তাহলে মালা দেওয়ার মতো কাজটা আমাকে করতে হবে, যাতে আমাদের গলায় মালাটা সবাই পরায়। মৃত্যু তো হবে রে ভাই, ক্ষণিকের অতিথি আমরা এসেছি এখানে। 30 বছর, 40 বছর, 50 বছর, 60 বছর, ম্যাক্সিমাম 100 বছরের অতিথি আমরা। তা সবাইকে ছেড়ে চলে যেতে হবে। পোশাক পরে রাস্তায় বেরিয়েছেন, যাচ্ছেন, হঠাৎ করে একটা কুকুর আপনাকে কামড়ে দিল। যেতেই পারে, রাস্তায় প্রচুর কুকুর ঘোরাঘুরি করে। আপনি কি ঘুরে কুকুরটাকে কামড়াতে যাবেন? আপনি চিকিৎসা করাবেন, টেটভ্যাক নেবেন, ইঞ্জেকশন নেবেন, যা যা নেওয়ার দরকার ডাক্তারের পরামর্শে আপনি করবেন। সেরকম কিছু মানুষ আছে কুকুরের মতো, হয়তো এখানে বিতর্ক হবে, হোক, আমার অসুবিধা নেই। সে কুকুরের মতো মনে ঘেউ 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 করে, এবং তারা বলে যারা আমরা কাজ করছি তাদের সমালোচনা করে, চাটুকারিতা করছে, অমুক করছে, চটি চাটা হ্যান ত্যান বলো।
আমি আমার দুর্বার গতিতে এগিয়ে যাব, লক্ষ্যকে এগিয়ে যাব। আমি আমার ওই কুকুরদের পিছনে তাকাবো না, আমি আমার লক্ষ্যে এগিয়ে গিয়ে চিকিৎসা করে কি করে কুকুরদের টাইট দিতে হয় সেই ব্যবস্থাটা করতে হবে। সেই মতো আমাদের কাজ নিয়েছে বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চ। আপনাদের পরিশ্রম, আপনাদের মেহনত, আপনাদের রক্তধারা বক্তব্য বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমঞ্চ বাংলায় পরিচিত করা দরকার নেই। বাংলার প্রান্তে প্রান্তে প্রতিটা মানুষ আপনাদের কুরবানি, আপনাদের স্যাক্রিফাইসের জন্য বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমঞ্চকে মানুষ চিনে গেছে, নতুন করে চেনানোর দরকার নেই। আমাদের দীপঙ্কর বলছিলেন রাজনীতির কথা, রাজনীতি তো অনেকেই করে। বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চ আমরা কিং মেকারের কাজ করি, আমরা নির্ধারণ করে দেবো আগামী দিনে কে সরকারে থাকবে, কে সরকারে থাকবে না। সেই চ্যালেঞ্জই 18 ডিসেম্বর আমরা বুঝিয়ে দেবো যে আমরা কি করতে পারি, কি করতে পারি। রাজধানীকে স্তব্ধ করে দেবো। আমার বিশ্বাস, আমার মনের জোর, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, কোনোদিন বিনিময়ে ওয়াইজুল হক কোনোদিন কারোর কাছে কাজ করেনি, আমরা সকলে তার সাক্ষী। কোনোদিন কাউকে পাইয়ে দেওয়ার নাম করে কোনো অর্থের হাত বাড়িয়ে দেইনি আপনাদের কাছে। জীবন দিয়ে, রক্ত দিয়ে, অনেক লোককে ফুলে ফেলে দিয়ে, অনেক চেয়ারকে লাথি মেরে ফেলে দিয়ে শুধু মানুষের জন্য গর্জন করে গেছি, মানুষের পাশে থাকবো বলে গর্জন করে গেছি, ওয়াদা করেছি আল্লাহ পাক যতদিন হায়াত দেবে মানুষকে ছেড়ে দেবো না। আমার এই যে মানুষগুলো বসেছেন আমার সামনে, আমার প্রাণপ্রিয় জেলা সভাপতিরা আছে, সম্পূর্ণ ক্রেডিট আপনাদের। আপনাদের জন্য আজ বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমঞ্চকে নিয়ে সবাই আতঙ্কিত হয়ে গেছে, ভয় পাচ্ছে। কারুর পেছনে লাগার দরকার নেই, কারুর পেছনে মাথা ঘামানোর দরকার নেই। একমাত্র বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমঞ্চকে নিয়ে চিন্তা। জয়দেবের উপর কত অত্যাচার হয়েছে, নতুন দায়িত্ব পেয়েছে, ভয় পাচ্ছে সবাই। তার মানে জয়দেব তোমরা কাজ করছো, রোহিতরা কাজ করছো, প্রমাণ হচ্ছে এই জিনিসটা। আরো আগামী দিন আরো ভয় পাবো, আরো থ্রেট আসবে, আমাদেরকে সমস্ত কিছুকে ভুলে গিয়ে সামনে এগিয়ে যাব। আমি তো প্রস্তুতি নিচ্ছিলাম, রোহিতের ফোনটা এলে আমি যেতাম তোমার অফিসে, যে ভাঙচুর করেছিল ওখানে গিয়ে বসে থাকতাম, এদিকে বড় বাপের বেটা আছে, কত বড় নেতা আছে, কত বড় কে আছে দেখি। কিন্তু রোহিত আমাকে ফার্দার ফোন করে জানালো না। আল্লাহ পাক দিয়েছেন। আমরা খুব ভদ্রভাবে রাজনীতি করি, সমাজসেবা করি, মানুষের সাথে মানুষের পাশে দাঁড়াই। যদি কেউ কেউ মনে করে এটা বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমঞ্চের দুর্বলতা, যদি কেউ কেউ ভেবে নেয় বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমঞ্চ কি গায়ে মাখে না মাথায় মাখে কি করে, তাদেরকে বুঝিয়ে দেওয়ার দিন 18 ডিসেম্বর যে বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমঞ্চ যেটা পারে, অন্য কেউ সেটা কোনোদিন পারেনি, ভবিষ্যতে পারবে না। কৌশলে কারোর ইন্ধনে অনেক কিছু করার চেষ্টা করেছে। যদি মেরুদণ্ড সোজা থাকে, সৎ মানসিকতা থাকে, হাজার প্রতিকূলতার মধ্য দিয়েও জয় করা যায়। এতদিন ধরে 13 বছর জার্নি আমরা প্রমাণ করেছি যে বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধি মঞ্চ নিশ্চিতভাবে আমি করি, কাউকে আমরা অসম্মান করি না, সম্মান দেওয়ার চেষ্টা করি। কেউ যদি নিজে থেকে অসম্মানিত হয় তো আমাদের তো কিছু করার নেই। মানে এই মুহূর্তে আমি সততার প্রতীক, আমি একদম দায়িত্ব নিয়ে অন ক্যামেরা লাইভ হচ্ছে, এসএসটিভি লাইভ করছে, আমি অন ক্যামেরা লাইভে বলছি, যদি একমাত্র সংগঠন ভারতবর্ষের মধ্যে থেকে থাকে এই মুহূর্তে সততার প্রতীক দিকে হয়তো তার নাম হচ্ছে বিএসবিএম, বিএসবিএম, বিএসবিএম। আর কেউ সততার প্রতীক এই মুহূর্তে দেখাতে পারবে না। চ্যালেঞ্জ দিচ্ছে, ওপেন চ্যালেঞ্জ করছে সবাই। ইচ্ছা যদি প্রবল থাকে, রাজনীতি বা সমাজ সেবায় হবে বীর সে। যদি হয় বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চ, ইনশাআল্লাহ আপনার দোয়া, ভালোবাসা, প্রার্থনায় একদিন হবে ভারতবর্ষের মধ্যে শীর্ষে, ভারতবর্ষের মধ্যে শীর্ষে। অসহায় মানুষের জন্য আমরা কাজ করেছি, কাজ করে চলেছি, আগামী দিনেও কাজ করে যাব। আমাদের যারা বাধা দেওয়ার চেষ্টা করে, যে প্রাচীর হয়ে দাঁড়াবে, সে প্রাচীরকে ভেঙে গুঁড়িয়ে দেওয়ার ক্ষমতা বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী প্রতিটা সদস্যের মধ্যে আছে। সেই জেদ, সেই স্পৃহা, সেই সাহসিকতা নিয়ে তারা কাজ করে। উত্তর দক্ষিণ নদিয়ার সভাপতি, সহ সভাপতি দায়িত্ব দিচ্ছি। কবির সাহেব কোথায় আছেন? ওনাকে আমি ডাকছি এখানে আসার জন্য। আপনাকে সহ সভাপতি দায়িত্ব দেবো, আমরা কুর্সির মধ্যে আপনাকে আপনারটা দিয়ে দেবো। ভালো করে গুরুত্ব দিয়ে কাজ করবেন। বসুন। করে বলছি, কেউ যদি আমাদের একটা দাগ দেখাতে পারে, আমি সবার সামনে এসে আমাকে জুতো দিয়ে মারব। কেউ দাগ লাগানোর চেষ্টা করেছে? তাদেরও দাগ আছে, কলঙ্ক থাকতে পারে। আমি নির্দ্বিধায় জোর গলায় বলছি, আর এই বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবীর কোনো দাগ নেই, কেউ দাগ লাগাতে পারেনি, ভবিষ্যতে পারবে না। এতটা নিষ্ঠা সততার সঙ্গে আমরা সংগঠন করে আসছি। তুমুক করছে, তাদেরকে বলতে চাই আজকে, ওয়াইজুল হক জীবনে আল্লাহ পাক রাব্বুল আলামিন সাধারণ মানুষরা কারো চাটুকারিতা করেনি, ভবিষ্যতেও করবে না। হকের বিরুদ্ধে জন্য লড়াই করেছি, ইনশাআল্লাহ চিরজীবন লড়াই করে যাব। দরকার হলে ওই রাস্তা রাজপথে বসে অনশন করব, বসে যাব, কিন্তু অধিকার আদায় করে ছাড়বো, অধিকার আদায় করে ছাড়বো। আমরা দেখেছেন।